এইটা আজকে আমাদের আসলো, ভালো হয়েছে।
এখন এর মধ্যে এখন
এবার গরম, হ্যাঁ এই সার্ফ দিয়ে, এই বাসন মাজার সার্ফ দিয়ে ধুলাম।
ধুয়েছো?
যাই হোক, দুটো জিনিস আছে গরম করতে হবে বুঝলি বাবু। এটা হচ্ছে সব মিশানো তরকারি, ভালো হয়েছে।
বাহ
এবার এটা মেজে দেবো, আমার ঝামেলা নেই।
কি সুবিধা,
এই যে
আমি খালি কেনার দিনগুলো ভাবছি।
আমি এখন রাজা, রাজা না রানী, আমার এখন আর কোনো কষ্ট নেই।
হুম, এটা কি ফ্রিজ থেকে বের করলে মাত্র?
বন্ধুরা এটা পুরো ঠান্ডা।
আচ্ছা ঢুকাও ঢুকাও।
দেখো এখন আমার এটা একদিকে এটা কেনার সময় খুব চিল্লামিল্লি করছিল, আসতে দেখো খালি আসতে দাঁতের পাটিগুলো 32টা দাঁতের পাটি ভেঙে কেনার সময় চিল্লামিল্লি করছিলাম।
ওটা ওটা ভাবছি, আমি ওটা ভাবছিলাম।
সত্যিকারের কথা যেটা বলতে, আমি সত্যিকারের কথা বলতে কি সত্যি চিল্লামিল্লি করছিলাম। তো যাই হোক, এইবারে এই জিনিসটা হয়তো খুব ভালো হয়েছে, কড়াই লাগবে না এখন আর এটা গরম করতে,
সেদিন আমি মনে হয় আলুর পরোটা গরম করে খেলাম, তারপর হচ্ছে চপ গরম করে খেলাম,
ঠিক আছে। হ্যাঁ, আর একটা জিনিস কি বলতো, এই যে এতদিন এর মধ্যে শুধু করছিলাম, তোমরা অনেকেই বলছিলে, তবে এই জিনিসটা আমরা অর্ডার দিয়েছিলাম তো আসছিল, তার জন্য কিছু করতে পারছিলাম না।
অন্দা হয়েছিল।
এখন এর মধ্যে গরম করব।
আগে ভাগে সেটা গরম করেছো, গলে গেলে গেলে গলে গেলে ওর মধ্যে গলবে।
হ্যাঁ এবার এটা গরম করার পরে অন্যটা আনবো।
এটাকে আগিয়ে নাও।
এবার এটা কিন্তু আমার দায়িত্ব না, এবার ছেলে করবে।
কেন করো, তুমি শিখে নাও, তবে তো কোনো সময় গরম করতে হয়।
গরমটা তো তুই করে দিবি সবসময়, আমাকে কারেন্টের জিনিস তো আমি একটু হাত তাহলে আমি এটা ঢুকাতে পারবো না বাবু, ঢুকিয়ে দিতে না, এটা ঢুকাতে পারবো না আমি।
হ্যাঁ, এ ওইটা না, পাশেরটা দাও। কেন? দাঁড়াও, এই দাও ফ্রোজেন আইটেম এখানে গরম করার জায়গা আছে।
আচ্ছা, এটার মধ্যে দুধ জল দেওয়া যাবে
আচ্ছা চলো দাও, হ্যাঁ ডালিয়ে দাও একদম। মেনুতে ক্লিক করে এটাতে নিয়ে যাও, ক্লিক করতে থাকো, ক্লিক করতে থাকো মেনু।
এটাতে? ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ দেবো, আরও টিপতে হবে। হ্যাঁ ব্যাস, এবার স্টার্ট করো।
হ্যাঁ, ও এটাই গরম।
ওটাতেই গরম হয়, এই জন্য ফ্রোজেন এখানে চিহ্ন দেওয়া আছে।
ও আচ্ছা, যে কোনো জিনিস ওটাতে গরম হয়।
হ্যাঁ ওর মতো নিয়ে নেবে 12 মিনিট।
আচ্ছা আমি এবার ওকে, আমি এবার সব বুঝে গেলাম, আর কোনো বোঝাতে হবে না।
হ্যাঁ
তবে আরেকটা জিনিস গরম হবে, এটাকে গরম হোক, পরে ওটা গরম হচ্ছে। দেখি তরকারিটা কেমন গরম হলো। ও মা, ভালো গরম হয়েছে তো। এই দেখো খুব সুন্দর গরম হয়েছে। যাই হোক, আমি ভয় পাচ্ছিলাম যে এটা পুড়ে যাবে নাকি কি জানি। না গো, এটা না এই জিনিস করার জন্যই দিয়েছে, তাই না? আচ্ছা আরেকটা জিনিস আছে, সেটাও কিন্তু আমি গরম করব। এটা তো খুব সুন্দরভাবে গরম হয়েছে আর ধোঁয়াও উঠছে, ভাবতে পারিনি এত সুন্দর গরম হয়ে যাবে। যাই হোক, এই দেখো, এই এখানে আছে খাসির মাংস, এই খাসির মাংসটাও কিন্তু গরম করে নেব। এই দেখো, এটা দুপুরবেলা রান্না করেছিলাম, পুরো জমে গেছে। বেকার বেকার কেন আবার গ্যাস কড়াই ভরাবো বলো। এই দেখো, তো এটা গরম হয়ে গেলেই আমরা কিন্তু রাতের খাবারটা খাবো, ঠিক আছে? এই দেখো, এটাও ঢুকিয়ে দেবো এখন এর মধ্যে আমি সেমভাবেই। আর যেহেতু ছেলে শিখিয়ে দিয়েছে, দেখি পারি কি না একলা একলা আমি, ঠিক আছে? এই দেখো দুটো দিয়েছে, এগুলো মেজে রাখবো, মানে একটু সার বাসন মাজার, কিছু বাসন মাজার এসে দিয়ে ধুয়ে নেবো। আচ্ছা চলো, বলতে পারছি না এখন, আগে দেখি, ছেলে তো শিখিয়ে দিয়েছে।
আমাদের তো এই নাম্বারটা আমি আপনার হোয়াটসঅ্যাপে করেই রেখেছি। আমাদের যত শাড়ি আছে সমস্ত
টাইমার
আচ্ছা
হোয়াটসঅ্যাপের মাধ্যমেও দিয়ে দেওয়া হয়।
কোথায় গেল?
এটা টিপো।
হোয়াটসঅ্যাপে এসে আমি পাঠিয়ে দেবো আপনাকে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
গরমের জায়গায় তো নিয়ে যেতে বলেছে, এই যে চলে এসেছে, এই যে। যাই হোক, আস্তে আস্তে শিখবো সবই, বলো তো।
Well done.
যাই হোক, একটা তরকারি তো গরম হয়ে গেছে।
Well done.
রাতে আমাদের কিন্তু তরকারিটা দিয়ে কি দিয়ে খাওয়া হবে তোমাদের পরে দেখাচ্ছি, চলো দেখি কি হয়েছে এটা।
মাইক্রোওভেন ফেল।
ও বাবা, খাসির মাংসটা কি সুন্দরভাবে গরম হয়েছে, দেখ কি সুন্দর গরম হয়েছে।
এটা ছড়িয়ে দাওনি তুমি, নামিয়ে দাওনি, সব উপর উপরে দিয়ে দিয়েছো এরকম ভাবে।
হ্যাঁ এই যে এইটা ধরছে।
আর এটা গরম হবে নাকি দেখো তো,
না না না, পুড়ে যাবে না, সর।
কি পুড়ে যাবে?
তোর খালি আনিরা গিয়ে আজিরা কি যেটা কথা, আজারা কথাবার্তা।
আজ এটা কথা হচ্ছে নাকি? হেভি গরম হয়েছে,
বা এই দেখো, এইটা দেখো নোংরা হলো না। চলো এবার খেতে দেবো। আর কি নিয়ে আসা হয়েছে দেখো বন্ধুরা।
নরম হয়ে গেছে।
হ্যাঁ এবার নরম হয়েছে তো পেঁপেটা আজকে এখন বলো। আলু নেই, ঠিক আছে?
হ্যাঁ ও ভালো লাগবে না।
হ্যাঁ আলু নেই। আমি তো মাংসটা একবেলার জন্য নিয়েছিলাম, আজকে শরীরটা ভালো নেই গো। তো আমার তো রুটি করার না আর কিছু গরম, আমার তো রুটি করার কথা ছিল, কিন্তু শরীরটা সত্যিই খুব খারাপ।
আর কি গরম করবা পেঁপে? রুটি মনে হয় ঠান্ডা হয়ে গেল,
আর আজকে অনেক ভিডিও হয়েছে, রান্নার ভিডিও ফিডিও অনেক হয়েছে, আর শরীরে কত দেয় বলো। তো ছেলেকে বললাম যে বাবু এই ইসেটা আজকে রাতে রুটিটা তুই বাইরের থেকে কিনে নিয়ে আয়।
রুটি মনে হয় ঠান্ডা গেছে না?
তো
আরে এটা নামাও না, এটা নামাও।
এই দেখো রুমালি রুটি, এই দেখো রুমালি রুটি গরম গরম তো নিয়ে এসেছে ছেলে, ঠিক আছে?
মোমো ভাবলাম প্রথমে। সাতখানা আছে কেন দেখে মনে হচ্ছে না তো।
হ্যাঁ আছে সাতখানা। সত্যি বলতে বন্ধুরা আজ দেখো চোখ মুখগুলো দেখো কেটে গেছে, আমার ভালো লাগছে না শরীরটা।
বিন্দাস মেশিনে গরম করে চলে আসলো, আটকালো না ঠিকভাবে, ঝুলছে তারটা।
তো এই তো আটকেছি, খেয়ে নি, যা গরম গরম আছে খেয়ে নি। এই তো এই খাওয়া দাওয়া রাত্রের এই তরকারিটা খুব সুন্দরভাবে গরম হয়েছে, এই তরকারিটা দেখে আমার খুব পছন্দ হয়েছে গরমটা। চলো যাই হোক, চিল্লাচিল্লি করছিলাম ছেলের সাথে, খুব কাজে লেগেছে জিনিসটা আমার।
জিনিসটা খুব কাজে লেগেছে। মাইক্রো ওভেন নেবো, মাইক্রো ওভেন গরম করবো, এটা গরমও হবে, খাওয়াও হবে, সবই হবে।
এই দেখো সকালে দুপুর দুধ রয়েছে, কেউ খায়নি, পড়ে রয়েছে, একদম পুরো গরম।
এটা গরম করো না ওর মধ্যে।
দুধটা গরম করে ফেলবো যেদিন মাথায় ইচ্ছা হবে, ঠিক আছে? চলো গরম গরম খাওয়া দাওয়া করে নিই।